Bardhaman Regent Crown phase 2 আবাসিক পুজো। বাড়াবাড়ি পুজোর মধ্যে শিবের বাহার যেরকম দেখা যায় তার পাশাপাশি আবাসিকের পুজোর মধ্যেও কিন্তু থিম ভাবনা দর্শকদের মন কাড়ে। এই বছর রিজেন্ট ক্রাউন ফেজ 2 আবাসিক পুজোর থিম কেদারনাথ। বাজেট প্রায় 2.5 লক্ষ টাকা। গত বছর তাদের থিম ছিল চন্দ্রযান, যা মানুষের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছিল এবং মন কেড়েছিল। তাই এবছরও উদ্যোগ তারা যারা আশাবাদী এবছরের থিম দর্শকদের ভালো লাগবে। উদ্যোক্তারা এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
কাদের উদ্যোগ হচ্ছে?
এটা আমাদের রিজেন্ট ক্রাউন ফেজ 2 এর উদ্যোগে।
হুম।
এবার আমাদের থিম আছে অমরনাথ মন্দির।
হুম। গতবারে কি হয়েছিল?
গতবারে আমাদের হয়েছিল চন্দ্রযান।
কেমন কি বাজেট আছে আপনাদের? কেমন কিভাবে পুজো হচ্ছে?
আমাদের বাজেট 2.5 লাখ টাকার মতো।
আচ্ছা, মানে এটা আপনার ফ্ল্যাটের পুজো হলেও মোটামুটি সবাইকে নিয়েই?
হ্যাঁ, সবাইকে নিয়ে, সমস্ত আবাসিককে নিয়ে।
কি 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 হয় এই কদিন ব্যাপী পুজো?
আমাদের চতুর্থ থেকে ইয়া প্রোগ্রাম আছে, ড্রয়িং প্রতিযোগিতা আছে, কুইজ কম্পিটিশন আছে এবং নাচ গান সমস্ত রকমের আছে।
হুম। হুম। আচ্ছা, তো কি মনে হচ্ছে ওই একটা দিন ফ্ল্যাটে সমস্ত মানুষ মহিলারা একসাথে এক ছাতার তলায় পাওয়া যায় মনে হচ্ছে?
একদিন নয়, 4 দিন, পুরো 5-6 দিন পুরো সবাই মিলে, বাচ্চা থেকে আরম্ভ করে সবাই একসাথে, এবং খাওয়া দাওয়া হয় একসাথে।
আচ্ছা, সবাই বাঙাল ওই চারটে দিন। 12 মাসে 13 পর্ব বাঙালির, তার মধ্যে বড় উৎসব দুর্গা পুজো উৎসব।
হ্যাঁ, দুর্গা পূজা
কেমনভাবে আপনারা দেখছেন পুজোটাকে?
খুব ভালোভাবেই দেখছি, ওই জন্যই আমাদের এবার থিম আছে অমরনাথ মন্দির।
আপনার নাম?
আমার নাম হেমন্ত বোস।
রিজেন্ট ক্রাউনে মানে গোলাপবাগ গত বছর থেকে ধুমধাম করে পুজো হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম। এবারে কি থিম হচ্ছে?
এবার হচ্ছে তোমার কী মন্দির হচ্ছে, কেদারনাথ মন্দির হচ্ছে।
হুম। তো মোটামুটি এটা কিভাবে হবে, মন্দিরটা কি কি থেকে তৈরি হচ্ছে?
বাঁশ, বাটাম, দড়ি, কাপড়
হুম। কি মনে হচ্ছে মানুষ একটা ভালো একটা সাড়া পাবে মনে হচ্ছে?
সারা পাবে,
সাড়া পাবে। তো ফ্ল্যাটেও তো অনেক রকম পুজো হয়, এখানে মনে হচ্ছে একটু বড় সড়ো করে একটু।
বড় সড়ো হচ্ছে,
আচ্ছা, তো মোটামুটি অনেকটা তো সময় হাতে মানে চলে গেছে, এত কম সময় মনে হচ্ছে উদ্ধার করতে পারবেন?
উদ্ধার হয়ে যাবে, সব হয়ে যাবে, উদ্ধার হয়ে যাবে, ভালোই সাড়া পাবে।
হয়ে যাবে। আচ্ছা, মানুষ কেমন সাড়া পাবে? ভালোই সাড়া পাবে। আপনার নাম?
আমার নাম হচ্ছে সুবোধ রানা।